সুপ্রিয় শিক্ষার্থী, আমি আজ তোমাদের একাদশ শ্রেণীর হিসাব বিজ্ঞান ক্লাস হব। প্রথম ক্লাস। আশা করি সবাই ভালো আছো। এই মহাদিনে যে সবাই ঘরে থাকো, সুস্থ থাকো, নিরাপদ থাকো, সেই কামনা। তো তার সাথে সাথে পড়াশোনাও চালিয়ে যেতে হবে। পড়াশোনা এবং অন্যান্য কার্যক্রম যদি আমরা চালাই না যাই তাহলে দারুণ একটা ব্যাঘাত ঘটতে পারে। তাই সব কিছুর সাথে আমাদের পড়াশোনাটাও সুন্দরভাবে চালিয়ে যেতে হবে, এই কামনা। আমি তোমাদের হিসাব বিজ্ঞান ক্লাস নেব। হিসাব বিজ্ঞান ইংরেজি অ্যাকাউন্টিং, ইংরেজিতে বলা হয় অ্যাকাউন্টিং। অ্যাকাউন্টিং এর ল্যাটিন শব্দ হলো ক্যালকুলি। ল্যাটিন শব্দ, ইংরেজি ল্যাটিন শব্দ ক্যালকুলি থেকে উৎপত্তি হয়েছে। হিসাব বিজ্ঞান মূলত দুটো শব্দের সমন্বয়ে গঠিত, হিসাব এবং বিজ্ঞান। এর ভিতরে দুটো শব্দ আছে, একটা হিসাব, অন্যটি বিজ্ঞান। হিসাব, হিসাব মূলত আমরা কোনো কিছু রাখলে তার গণনা করা। হিসাব শব্দের অর্থ হলো গণনা করা, তার একটা নির্দিষ্ট কি পরিমাণ বা কতটুকু, এটা গণনা করা হলো হিসাব। আর বিজ্ঞান, অন্য একটি শব্দ হলো বিজ্ঞান। বিজ্ঞান বলতে আমরা বুঝি যে কোনো কিছু, কোনো তথ্য পরীক্ষা নিরীক্ষা এবং পর্যবেক্ষণের মাধ্যমে প্রাপ্ত সুসংঘবদ্ধ
এটা আসলে দারুণ দেখেন।
সুসংঘবদ্ধ জ্ঞান যাচাইকে, সুসংঘবদ্ধভাবে জ্ঞান যাচাই করাকে বিজ্ঞান বলে। অতএব হিসাব বিজ্ঞান বলতে আমরা বুঝি কোনো নির্দিষ্ট তথ্য বা উপাত্তের উপর ভিত্তি করে হিসাব রাখা, সেই হিসাবকে একটা নির্দিষ্ট সময়ান্তর তার ফলাফল যাচাই করা, সেই ফলাফলের তথ্য বিশ্লেষণ করা ইত্যাদির মাধ্যমে আমরা যে সিদ্ধান্ত উপনীত হলে সেটা হলো হিসাব বিজ্ঞান। হিসাব বিজ্ঞানের যে পদ্ধতিতে আর্থিক তথ্য নির্ণয়, পরিমাপ এবং সরবরাহ করা হয় এবং উভয়ই সরবরাহ করে এবং ব্যবহারকারীদের বিচার ও সিদ্ধান্ত গ্রহণে সহায়তা করে, তাকে হিসাব বিজ্ঞান বলে। হিসাব বিজ্ঞানের উৎপত্তি মূলত মানুষের ইতিহাসের সাথে ওতপ্রোতভাবে জড়িত। কারণ পৃথিবীতে আদিকালে যখন মানুষ এসেছে তার একটা হিসেব রাখা হয়েছে যে কতজন মানুষ পৃথিবীতে আসলো, অর্থাৎ মানুষ পৃথিবীতে এসে হিসাব বিজ্ঞানের কার্যক্রমও শুরু হয়েছে।
তবে আধুনিক হিসাব বিজ্ঞানের যাত্রাকাল শুরু হয় 1494 সালে। 1494 সালে আধুনিক হিসাব বিজ্ঞানের জন্ম হয়। এই 1494 সালে ইতালির ধর্মযাজক, দার্শনিক এবং গণিতশাস্ত্রবিদ লুকা প্যাসিওলি, আমরা বর্তমান যে দুতরফা দাখিলা পদ্ধতি ব্যবহার করি তার উপর একটা বই লেখেন। ওই বইটার নাম হলো দি সুম্মা অ্যারিথমেটিক্যাল জিওমেট্রিকা প্রপোর্শনেট অ্যান্ড প্রপোর্শনিটা। উনি 1494 সালে গ্রন্থটি লেখেন। তার উপর ভিত্তি করে আধুনিক হিসাব বিজ্ঞানের এই আজকের এই উন্নতি। লুকা প্যাসিওলি ইতালির অধিবাসী ছিলেন। আমাদের একটা গুরুত্বপূর্ণ তথ্য যে 1494 সালে হিসাব বিজ্ঞানের আধুনিক যাত্রাকাল শুরু হয়। আর এই আধুনিক যাত্রাকাল শুরু করেন লুকা প্যাসিওলি, ইতালির ধর্মযাজক, গণিতশাস্ত্রবিদ এবং ধর্মযাজক, গণিতশাস্ত্রবিদ ও দার্শনিকও। তিনি একজন দার্শনিকও ছিলেন বটে। সে আদিকাল থেকে মানুষ যখন হিসাব রাখত, প্রথমে যখন হিসাব মানুষ পৃথিবীতে আসলো তখন যে হিসাব রাখত তার বলা হয় প্রস্তর যুগ। সে যুগে মানুষ পাথরের গায়ে, বন জঙ্গলে, গাছের ছালে বাকলে বিভিন্ন সাংকেতিক চিহ্ন ব্যবহার করে হিসাব রাখত। সেটা এক পৃথিবীর আদি লগ্নে, সূচনা লগ্নে। তারপর আছে প্রাচীন যুগ। প্রাচীন যুগে মানুষ কৃষিকাজের সূচনা করে। এই কৃষিকাজ তার কী পরিমাণ ফসল আদি উৎপাদন করেছে তার একটা নির্দিষ্ট হিসাব সে রাখত, হয়তো দরজার গায়ে বা অন্য কোনো কিছুতে বিভিন্নভাবে দাগ কেটে তার হিসাবটা রাখত। এরপর আসে বিনিময় যুগ। তবে বিনিময়ের ফলেও যা কার কী পরিমাণ এই পণ্য বিনিময় করা হলো তার একটা হিসাব তারা রাখত। এরপরে আসে মুদ্রার যুগ। মুদ্রার যুগ আসলে ব্যবসা বাণিজ্যের ব্যাপক প্রসার ঘটে এবং বাকিতে ক্রয় বিক্রয় শুরু হয়। তখন মূলত হিসাব বিজ্ঞানটা পরিপূর্ণতা লাভ করে। হিসাব বিজ্ঞানের উদ্দেশ্য মূলত লেনদেনকে স্থায়ীভাবে লিপিবদ্ধ করে রাখা। আমরা হিসাব আজকে লিখে রাখলাম, দুদিন পরে খোঁজ পেলাম না, এরম করলে হবে না। একটা কোনো ব্যবসা প্রতিষ্ঠান বা যে কোনো ব্যক্তি তার হিসাবকে আজকে লিখে রাখলেও তার একাধিক বছর যেন তার স্থায়ীভাবে থাকে এর ব্যবস্থা করা হবে। কারণ আজকে যেভাবে ব্যবসা বাণিজ্য করছে, এক বছর পরে ব্যবসার কী অবস্থা, 2 বছর পরে কী অবস্থা, কি 10 বছর পরে কী অবস্থা, এ সমস্ত তথ্য জানা দরকার। কী কারণে ব্যবসার উন্নতি হচ্ছে বা কী কারণে ব্যবসার ক্ষতিগ্রস্ত হচ্ছে, সব কিছু হিসাব না রাখলে তার সুষ্ঠুভাবে জানা যায় না। আর্থিক ফলাফল নির্ণয়, একটা নির্দিষ্ট সময় শেষে বা একটা নির্দিষ্ট সময় শেষে, সাধারণত এক বছর শেষে ব্যবসার কী পরিমাণ লাভ হলো না লস হলো এটা জানা অবশ্যই প্রয়োজন আছে। যদি লাভ হয় তা আরও কীভাবে লাভ করা যায় সেটা চেষ্টা করতে হবে, আর যদি ক্ষতি হয়ে যায় তাহলে কী কারণে এই ক্ষতিটা আসছে এটা আমাদের অবশ্যই নির্ণয় করতে হবে। এটা নির্ণয় করে সেই কী কারণে ক্ষতি হচ্ছে সেটা আমাদের সংশোধন করে কীভাবে ব্যবসার উন্নতি করা যায় সেই চেষ্টাটা করতে হবে। আর্থিক অবস্থা নিরূপণ, আর্থিক অবস্থা নিরূপণ মধ্যে একটা নির্দিষ্ট সময় শেষে ব্যবসা প্রতিষ্ঠানে কী পরিমাণ সম্পদ আছে, কী পরিমাণ দায় আছে ইত্যাদি জানা অবশ্যই প্রয়োজন আছে। ব্যবসাকে সুষ্ঠুভাবে পরিচালনা করতে হবে হলে সম্পদ এবং দায়ের দিকটা অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে। সব সময় চেষ্টা করতে হবে যেন সম্পদের চেয়ে দায়ের পরিমাণ বেশি না হয়। ব্যয় নিয়ন্ত্রণ, সমস্ত প্রতিষ্ঠানের ব্যয় হলো ব্যয়, ব্যবসা বাণিজ্যের সমস্ত কিছু মূল উৎস হলো ব্যয়। খরচটা যদি কমানো যায় তাহলে অবশ্যই উন্নতি হবে, ব্যবসা প্রতিষ্ঠানে উন্নতি করা সম্ভব। এজন্য সব ক্ষেত্রে ব্যয়টা কীভাবে নিয়ন্ত্রণ করা যায় সেটা অবশ্যই প্রয়োজন। এবছর কীভাবে কীরকম পরিমাণ ব্যয় হচ্ছে, পূর্ববর্তী বছরগুলোতে কীভাবে ব্যয় হয়েছে, আগামী বছরগুলোতে কীভাবে ব্যয় করা হবে। জালিয়াতি রোধ, কোনো ব্যবসা প্রতিষ্ঠান মালিক একা পরিচালনা করতে পারে না, অবশ্যই তার কিছু সহযোগীর প্রয়োজন আছে। ব্যবসা বাণিজ্য প্রসারের লাভের সাথে সাথে একাধিক হাতের মাধ্যমে ব্যবসা পরিচালনা হয়। অতএব এখানে যদি জালিয়াতি হয় তাহলে ব্যবসা প্রতিষ্ঠান টিকিয়ে রাখা সম্ভব না। তাই হিসেব লিখে রাখলে আমরা অবশ্যই হিসাবের জালিয়াতি রোধ করা সম্ভব। সম্পদের সুষ্ঠু ব্যবহার, ব্যবসায় কী পরিমাণ সম্পদ আছে তার সুষ্ঠু ব্যবহার হচ্ছে কিনা সেটা অবশ্যই আমাদের জানতে হবে। আমরা যে নির্দিষ্ট বছর শেষে বা নির্দিষ্ট সময় শেষে যদি ব্যবসা প্রতিষ্ঠানে অধিক নগদ টাকা থাকে তাহলে ব্যবসা প্রতিষ্ঠানের জন্য সুবিধাজনক নয়, তাই নগদ টাকা সবসময় হাতে কম রাখার চেষ্টা করতে। অন্যদিকে মজুত পণ্য ব্যবসার একটা অন্যতম পণ্য, মজুত পণ্য যদি ব্যবসা প্রতিষ্ঠানে অতিরিক্ত রাখা হয় তাহলে সেখানে অনেক পরিমাণ টাকা আটকাই থাকে। তাই সবসময় চেষ্টা করতে হবে ওই পণ্য, মজুত পণ্যটা সুষ্ঠু ব্যবহার হচ্ছে কিনা। ওখানে বেশি পরিমাণ আটকাই রাখলে অনেক টাকা ওইখানে আটকা থাকবে, প্রতিষ্ঠানে লাভের পরিমাণ কম আসবে। সব সময় চেষ্টা করতে হবে যে কী পরিমাণ চাহিদা, এর ভবিষ্যৎ কী পরিমাণ পণ্যের চাহিদা হতে পারে তা বিভিন্ন বছরের তথ্য থেকে নির্ণয় করে ঠিক সেই পরিমাণ পণ্য মজুত রাখা, অতিরিক্ত পণ্য মজুত না রাখা। পারস্পরিক ভুল বোঝাবুঝি ও বিরোধ নিষ্পত্তি। ব্যবসা প্রতিষ্ঠানের যখন একাধিক ব্যক্তি একই প্রতিষ্ঠানের অংশীদার হয় বা মালিক থাকে, তখন একের সাথে অন্যের ভুল বোঝাবুঝি হয়। সেই ভুল বোঝাবুঝি নিরসনের জন্য হিসাব অবশ্যই প্রয়োজন। মূল্যবোধ ও জবাবদিহি সৃষ্টি। হিসাব রাখলে আমাদের জবাবদিহিতা সৃষ্টি হয়, কারণ হিসাব আমি ভুল লিখে রাখলাম না কি লিখে রাখলাম, এটা যখন বোঝা যায় তখন অবশ্যই তার অন্যের কাছে এর জবাবদিহিতা করতে হয়। এ কারণে হিসাব বিজ্ঞান এই যাবতীয় ভুল বোঝাবুঝি নিরসনে সহায়তা করে। বিক্রয় মূল্য নির্ধারণ। পণ্য কী মূল্যে বিক্রয় করলে লাভ আসবে বা কী পরিমাণ কী মূল্যে নির্ধারণ বিক্রয় করলে আমাদের লস হবে না, প্রতিষ্ঠান সুষ্ঠুভাবে পরিচালনা করা সম্ভব, সেটা এই হিসাব বিজ্ঞানের সাহায্যে আমরা জানতে পারি। মূলত হিসাব বিজ্ঞান আমাদের পার্থিব জীবনের এবং ব্যবসায়িক জীবনে বর্তমান যুগের যে যাবতীয় ব্যবসা প্রতিষ্ঠান আজকে উন্নতি করা সম্ভব হয়েছে। সুষ্ঠুভাবে হিসাব না রাখলে অবশ্যই আমাদের। তো বন্ধুরা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের সবাই সুস্থতা কামনা করে আমি আজকে শেষ করছি। আল্লাহ হাফেজ।